রাস্তার পাশে গরিব মানুষ যারা পড়ে থাকইন অবহেলার মাঝে, এরারে কেমন তুমি দেখাশোনা করো?
আমি তো মানে আমার যতটুকু সম্পদ আছে, অত সম্পদ না, আমার সম্পদ তো না করি। বা যখন দেখলাম তার আরো বেশ পয়সার প্রয়োজন, আমার এই পর্যন্ত টাকা পয়সা নাই, তখন অন্য ধনী মানুষের কাছ থেকে নিজে চাইয়া খুঁজিয়া আনিয়া, সরকার থেকে চাইয়া খুঁজিয়া আনিয়া তারারে সাহায্য দেবাই, দেই, দেবাই, ও ওটাও মানুষের মানে নেকি করি। আর এর চেয়ে বড় আর নেকি করবার আমার পুরাও মন, কিন্তু আমি তো আর কোনো এমএলএ মন্ত্রী মিনিস্টারও নাই, আর কোনো বড় জমিদারও নাই। এর চেয়ে বড় খান আমার করবার আশা, আমার মনে মনে হায় রাইলেও দিয়ে আমার সম্পদ হইতে গোটা ভারতর কোনো গরিব রাখতে, ভিক্ষুক রাখতে রইতে দিলাম না, মানে সবরে সম্পদ বানাই দিলাম মানে। কিন্তু এটা তো আমি কোনো মন্ত্রী মিনিস্টারও নাই, আর কোনো বদরুদ্দিনের মতো জমিদারও নাই, কিন্তু আমার মনে আফসোস, ওলাও দিয়ে আমার একবার আল্লাহ বানাইতা, তো ভারত আমি গরিব রাখলাম না।
তে দর্শক ভাই অকল, ও ভিডিওটা বেশি বেশি শেয়ার করিও। আমার মানব দরদি একজন ভাই বারইছইন, তান ভিডিওটা বেশি বেশি করি শেয়ার মারো। আর তাইন যেলা মানুষর পাশে হর হামেশা সব সময় থাকতা পারইন, আর কিচ্ছু থাকলে কও।
না, আর তো আমার লাগি সারাই দোয়া করিও। আর অনেক মানুষ ও কারণে খারাপ পাইন যে আমি মানে নয়া নয়া ফেটিয়া গুন্ডা, এরারে গুন্ডা ট্যাক্স দেই না, আর তারার কাছে আমি নত হই না। আমি আল্লাহ আর আল্লাহর রসুল ছাড়া কোনো বেটার কাছে অন্যায় করতাম না জীবনে, আর গুন্ডা ট্যাক্স দিতাম না, এতে যদি মারে মারি লিখছে।
আচ্ছা, এখন ভিডিও পর্যন্ত সমাপ্ত।
ও, পর্যন্ত সমাপ্ত।